আপনাদের হয়তো অনেকের মনে আছে যে এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার শুরুর দিকে আমি একটা কথা বলেছিলাম। আমি বলেছিলাম এই সরকারকে প্রকৃত অর্থে যারা ভোগাবে তারা হলো প্রশাসন, তারা হলো আমলা। এই আমলারা এই সরকারকে প্রকৃত অর্থেই ভোগাবে। এবং সেটা বলতে যে আমি আরও একটা কথা বলেছিলাম, সেটা বলেছিলাম যে স্বৈরাচারী হাসিনা গণভবন থেকে পালিয়েছে, হাসিনা গণভবনে নেই, কিন্তু হাসিনা সচিবালয়ে আছে, হাসিনা সারা দেশের প্রশাসন জুড়ে আছে। বলেছিলাম কেন? আমি বলেছিলাম এ কারণে যে হাসিনা সরকারকে যারা টিকিয়ে রেখেছিল সেই প্রশাসন কিন্তু এখনো, তখনও ছিল, এখনো আছে, বহাল তবিয়তে রয়ে গেছে। বলতে গেলে দৃশ্যত মুখ্যত যাই বলেন আপনারা, এই প্রশাসনই এখনো পর্যন্ত সরকারকে চালাচ্ছে। হাসিনা দেশ রাজধানী থেকে দেশটাকে পরিচালনা করত, নানা রকম মানে তার দুঃশাসন পরিচালনা করত এবং সেটা বাস্তবায়ন করতো কারা? চৌষট্টি জেলার চৌষট্টি ডিসি, তারা এক একজন স্বৈরাচারের মিনি সংস্করণ ছিল। দেশের প্রত্যেকটা সচিবালয়ে একজনকে সচিব ছিল, তারাও সেটাই ছিল। এবং যারা সচিব পদের নিচের দিকে ছিল তাদের মধ্যেও সেরকম একটা প্রতিযোগিতা ছিল যে কে কত হাসিনা ভক্ত হতে পারে, তার প্রতিযোগিতা। কজনকে সরানো গেছে আমি জানি না, কিন্তু তারাই এখনো প্রাধান্য বিস্তার করে গেছিল। যে কথাটা বলেছিলাম তারা ভোগাবে, সেই ভোগান্তি কিন্তু শুরু হয়ে গেছে। সেই ভোগান্তির নমুনা আমরা এখন দেখতে পাচ্ছি। আমি বলছি ঘটনাগুলো যে প্রশাসনকে সংস্কার করার জন্য এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, শুরুতে একটা জনপ্রশাসন সংস্কার কমিশন করেছে। কেবল এটাই না, আরও পাঁচটা কমিশন তারা শুরুতে শুরুতে যে ছয়টা কমিশন ছিল তার মধ্যে একটা ছিল জনপ্রশাসন সংস্কার কমিশন। এই কমিশন কিন্তু এখনো তাদের রিপোর্ট সরকারের কাছে জমা দেয়নি। তবে রিপোর্টে কি আসতে পারে না আসতে পারে এই ধরনের একটা ধারণা তারা দিয়েছে সাংবাদিকদের সঙ্গে কদিন আগে মত বিনিময় করতে গিয়ে। সেখানে দুটো বিষয়, যে দুটো বিষয় সংস্কারের মূল দুটো বিষয় নিয়ে আজকে এই আমলাদের মধ্যে একটা বিক্ষোভ দেখা গেছে, দ্বিমুখী বিক্ষোভ। দ্বিমুখী না, আমি ত্রিমুখী বিক্ষোভ বলবো। ত্রিমুখী বিক্ষোভ দেখা গিয়েছে এবং বিক্ষোভটা এত প্রচণ্ড আকার যে সরকার কিন্তু টলমলো করা শুরু করেছে। সিদ্ধান্তগুলি কি ছিল সেটা আমি বলি, সিম্পল তিনটা সিদ্ধান্তের কথা বলি। এক নম্বর সিদ্ধান্ত হলো, আগে ছিল যে উপসচিব পদে যখন প্রমোশনটা হতো সেই প্রমোশনে প্রশাসন ক্যাডার থেকে যেহেতু পঁচাত্তর শতাংশ আর অন্য অন্য ক্যাডার থেকে যেহেতু পঁচিশ শতাংশ, এই ছিল আগের নিয়মটা। নতুন নিয়ম যেটা হচ্ছে, যেটা প্রস্তাবনা দেওয়া হয়েছে, সেটা হলো এই জায়গাটাতে প্রশাসন ক্যাডার থেকে নেওয়া হবে পঞ্চাশ শতাংশ, আর বাকি পঁচিশটা যে ক্যাডার আছে সেই বাকি পঁচিশ ক্যাডার থেকে নেওয়া হবে পঞ্চাশ শতাংশ। এই হলো সরকারের একটা সিদ্ধান্ত। তারা বলতে চাচ্ছে এই ধরনের একটা প্রস্তাব আমরা এই কমিশন সরকারের কাছে দেবে। আরেকটা সিদ্ধান্তের কথা তারা সুপারিশের কথা, সিদ্ধান্তটা একটু সুপারিশ বলতে পারেন আপনি। আরেকটা সুপারিশের কথা তারা বলেছে, সেই সুপারিশটা হলো শিক্ষা এবং স্বাস্থ্যকে তারা ক্যাডারে রাখবে না। জুডিশিয়াল সার্ভিস কমিশন যেরকম আছে সেরকম এটাকে জুডিশিয়াল সার্ভিস কমিশনের মধ্যে নিয়ে যাবে, তারা ক্যাডারভুক্ত হবে না। এই দুটো সিদ্ধান্ত। অনেকে হয়তো বিষয়গুলো বুঝবেন না, সাধারণ মানুষ যারা আছেন যে ক্যাডার কি ভাই, এটা করলে কি হয় না হয়, নানা ধরনের কথা। আমি আপনাদের সংক্ষেপে গেলে এতটুকু বলি আপনারা বোঝার সুবিধার্থে, সহজ করে বলার জন্য। এই যে বিসিএস পরীক্ষা হয় না, এই বিসিএস পরীক্ষা যারা পাশ করে তারাই কিন্তু ক্যাডার বেসিক্যালি, তারাই সরকারের ক্যাডার হয়। ক্যাডার মানে এখান থেকেই প্রথমে সহকারী কমিশন ই হয়, সেক্রেটারি হয়, সহকারী সচিব হয়, তারপর সেখান থেকে প্রমোশন পেতে পেতে উপসচিব, যুগ্ম সচিব, অতিরিক্ত সচিব, তারপরে সচিব, তারপরে সিনিয়র সচিব, এই পদগুলি তারা আস্তে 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 পায়। কিন্তু এতদিন একটা বৈষম্য এটা নিয়ে ছিল। সে বৈষম্যটা কোথায়? বৈষম্য হলো আসলে এই এই ক্যাডার সার্ভিসে মূলত রাজ করতো, মানে মূলত কর্তৃত্ব ফলাতো প্রশাসন ক্যাডারের লোকেরা। সচিব হতো ম্যাক্সিমাম প্রশাসন ক্যাডারের লোক, তাদের দিক থেকে সচিব হতো, মানে উপসচিবের পরের থেকে তারাই হতে থাকতো, তারাই সমস্ত রাজত্ব করতো, তাদেরই কর্তৃত্ব চলতো। তার বিরুদ্ধে অন্যান্য যারা ক্যাডার আছে, অন্য ক্যাডার কারা, যেমন আমি দু একটা বলি, স্বাস্থ্য ক্যাডার আছে, শিক্ষা ক্যাডার আছে, যেমন আপনার পরিসংখ্যান ক্যাডার আছে, রেলওয়ে ক্যাডার আছে, বিভিন্ন বিভাগে আছে। কিন্তু কিন্তু ধরেন রেলওয়ে ক্যাডারের একজন লোক, সে রেলওয়ে ক্যাডারে চাকরি করছে, কিন্তু সে কিন্তু প্রমোশন পেতে পেতে রেলের সচিব হতে পারতো না, পারলেও তার সম্ভাবনা ছিল ওই যে টোয়েন্টি ফাইভ পার্সেন্টের মতো ছিল। স্বাস্থ্য ক্যাডারের একটা লোক, সে কখনোই স্বাস্থ্য সচিব হওয়ার সম্ভাবনা তার থাকতো না। পরিসংখ্যান ক্যাডারের লোক, অথবা ধরেন আপনি গণপূর্তের যারা আছে, এই ক্যাডারের মানে যেমন ধরেন আপনার মানে প্রকৌশল যারা আছে, তারা কিন্তু গণপূর্তের সচিব হতে পারতো না। এরকম তথ্য ক্যাডার, তারা কিন্তু তথ্য মন্ত্রণালয়ের সচিব হতে পারতো না, সচিব হতো প্রশাসন ক্যাডারের লোক। মানে প্রশাসন ক্যাডারটাই সমস্ত জায়গায় দখল করেছিল। যখন নাকি সচিব পদে প্রমোশন যখন হয়, সেই প্রমোশনের জন্য যে কমিটি হতো, সেই কমিটিতে কিন্তু প্রশাসন ক্যাডারের প্রাধান্য থাকতো। এটা নিয়ে আন্দোলন অনেক দিন ধরে চলছে, প্রায় তিন দশকের বেশি সময় ধরে চলছে এই আন্দোলন।
আমরা যখন সাংবাদিকতা শুরু করি তখন প্রকৃতি নামে একটা আন্দোলন করা হয়েছিল। তারা এই ক্যাডার সার্ভিসগুলোকে বৈষম্য দূর করার জন্য আন্দোলন করেছিল। অনেক জাদ্রেল তখন মানে লিডাররা তখন ছিলেন প্রকৃতির মাথায়, কিন্তু আলটিমেটলি তারা সফল হননি। প্রশাসন ক্যাডারের দাপটের কাছে তারা পারেননি এবং এরা কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলন করছে। অন্য ক্যাডারগুলির বক্তব্য হলো এই যে পঞ্চাশ পঞ্চাশ করেছে, এটা নিয়ে কিন্তু দুই দিকেই আপত্তি। প্রশাসন ক্যাডারের আপত্তি, তারা বলছে না পঞ্চাশ পার্সেন্ট অন্যদেরকে দেওয়া যাবে না, ওটা আমাদেরই থাকতে হবে। তারা তো পঁচিশ পার্সেন্টও দিতে রাজি না। উপসচিব থেকে পুরো এই প্রমোশনটাই তাদের মাধ্যমে হতে হবে। ডিসি যারা হন, উপসচিব হলেই কিন্তু ডিসি হওয়ার যোগ্যতা অর্জন করেন। তো যারা ডিসি আছেন বিভিন্ন জায়গায় তারা মিনিমাম উপসচিব। তারপরে ডিসি যারা আছেন তাদের মধ্যে সেভেন্টি ফাইভ পার্সেন্টের বেশি হলো গিয়ে আপনার এই প্রশাসন ক্যাডারের লোক। এখন এই পঞ্চাশ পঞ্চাশে কেউ খুশি না। প্রশাসন ক্যাডার বলছে পুরোটাই আমরা চাই, আর অন্য পঁচিশ ক্যাডার বলছে না, কোনো কোটা থাকবে না, এটা উন্মুক্ত করে দিতে হবে। যত ক্যাডার আছে সবাই পরীক্ষায় অংশ নেবে, যারা পরীক্ষায় ভালো করবে তারাই উপসচিব হবে, তারাই উপরের দিকে যাবে। আবার ওদিকে ওই যে শিক্ষা এবং স্বাস্থ্যকে, এই দুটো ক্যাডারের সংখ্যা হলো সবচেয়ে বেশি। একটাতে বোধহয় প্রায় আপনার মানে ষোলো হাজারের মতো আছে শিক্ষা ক্যাডারে, আর স্বাস্থ্য ক্যাডারে আছে ত্রিশ হাজারের মতো সংখ্যা আছে। তো তারা কিন্তু বলছে যে আমাদেরকে আলাদা করে দেওয়া হলো কেন, আমরাও এখানে একসঙ্গে সবাই ছিলাম, একসঙ্গে থাকবো, সবাই মিলে ক্যাডারে থাকবো এবং উপসচিব পরীক্ষায় আমরা সবাই অংশ নেব, যারা পাবে তারা পাবে, যারা মেধাবী তারাই পাবে। এখন যদি কোনো ডাক্তার কোনো একজন এস সেক্রেটারি থেকে ভালো করে রেজাল্ট, তো তাকে আপনি উপসচিব বাড়াবেন না কেন? এই তাদের যুক্তি। দেখুন কোনটা ভালো কোনটা মন্দ, এটা আমি এই বিতর্কে আমি যাব না যাব না আপাতত। উভয় দিকে কিন্তু কিছু যুক্তি আছে। আমার বক্তব্যটা হলো বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে সরকার এসেছে, বৈষম্য থাকবে কেন? আমি বৈষম্যের পক্ষে না, আমি এটা ওপেন করে দেওয়ার পক্ষে। এগুলো একটা জিনিস। আবার বিপরীত দিকে তাদের কিছু বক্তব্য আছে, সেগুলো নিয়ে আলোচনা চলতে পারে। কিন্তু আমি যেটা নিয়ে সবচেয়ে বেশি আপত্তি করছি সেটা হলো আন্দোলনের যে ধারাটা, আন্দোলনের যে গতি প্রকৃতিটা, এটা আমার আপত্তিকর মনে হচ্ছে। প্রশাসন ক্যাডারের লোকজন যে ভাষায় আজকে কথা বলে, তারা মিটিং করেছিল, এদের মধ্যে সাবেক প্রশাসন তারা এসেছে, তারা যে ভাষায় কথা বলছে, যে আক্রমণাত্মক ভাষায়, যে মাস্তানের মতো কথা বলছে, যে মুহিত চৌধুরীকে পদত্যাগ করতে হবে, মানে কমিশনের প্রধানকে পদত্যাগ করতে হবে, হ্যান করতে হবে, ত্যান করতে হবে, আমি এর মধ্যে একটা বড় ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি। আমার কেন যেন মনে হচ্ছে সরকারকে অচল করে দেওয়ার এটা একটা পায়তারা। ডক্টর ইউনূস সরকার বিষয়টা কতটুকু বুঝতে পারবেন এটা তারা জানেন, আমি জানি না, আমি বলতে পারবো না। কিন্তু আমি বলছি এই বিষয়টাকে যদি শক্ত হাতে এখনো দমন করা না যায়, এই সরকার কিন্তু বড় ধরনের একটা বেকায়দায় পড়বে। সে বেকায়দার ফল কে নিবে সেটা আমরা হয়তো বলতে পারবো না, ইঙ্গিতও দিতে চাই না।
কিন্তু আশা করি সরকারের এতটুকু বোঝার ক্ষমতা আছে। প্রশাসন তারা কিন্তু অচল করে দিতে পারে, এবং আমি মনে করি এটার একটা দৃষ্টান্তমূলক প্রক্রিয়ায় এটাকে মোকাবেলা করা উচিত। সরকার কি করবে, সরকার এটা কিভাবে মোকাবেলা করবে, এটার উপর নির্ভর করবে এই সরকারের উপর আমরা আস্থা রাখতে পারবো কি পারবো না। এরই মধ্যে আমরা দেখেছি এই সরকার অনেক ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কঠোর হতে পারে না। কেন পারে না, তাদের সেই জোরটা কোথায়, জোরটা কেন নাই, এগুলো নিয়ে বিচার বিশ্লেষণ করতে হবে। আমি কোনো সমাধান জানি না, আমি সমাধান দিতেও চাই না। অনেকে বলবেন বাবা তুমি সব বুঝো নাকি, তুমি সমাধান দাও কেন? আমি সব বুঝি না, এই জন্য আমি সমাধান আমার মাথায় কিছু থাকলেও আমি বলতে চাই না। আমি কেবল এটুকু বলতে চাই, আমি যতটুকু বুঝি, আমি যতটুকু মানে ধারণা করতে পারি তার আলোকে আমি বলতে চাই, এইটাকে যদি ইমিডিয়েট দৃঢ়ভাবে এটাকে যদি হ্যান্ডেল করা না যায়, আমাদের এই ডক্টর ইউনূস সরকার একটা বড় ধরনের বিপদে পড়তে যাবে, এবং সেই বিপদ হয়তো আমরা ভাবতেও পারবো না কত বড় বিপদ হবে। প্রিয় দর্শক, আমরা কটা দিন অপেক্ষা করতে চাই, দেখতে চাই ডক্টর ইউনূস সরকার এই বিষয়টাকে কিভাবে হ্যান্ডেল করে। আমি শুরুতে যে কথাটা বলেছিলাম আবারও রিপিট করি, একটা গণ আন্দোলনের সরকার স্বৈরাচারের আমলাতন্ত্র দিয়ে চলতে পারে না। তখন এই কথাটা মানলে আজকে এই অবস্থা দেখতে হতো না। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।